রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মতের মধ্যে যে ব্যক্তি রমজানুল মুবারকের মতো মহিমান্বিত বরকতের মাস, রহমতের মাস, মাহাত্ম্য এবং মর্যাদার মাস পেয়ে তার জীবনের গুনাহকে সে নিঃশেষ করতে পারল না, মিটাইতে পারল না, তার মতো আমার উম্মতের মধ্যে হতভাগা ব্যক্তি আর কেউ নেই। এই জন্য সচেতন হওয়া চাই। আমরা যা সচেতন হয়েছি আরও যেন সতর্ক হই, এই রমজানুল মুবারককে যেন গনিমত মনে করি। আল্লাহ রসুল বলেছেন, আউয়ালুহু রাহমাতুন, প্রথম অংশ হচ্ছে রহমতের, ও আওসাতুহু মাগফিরাতুন, দ্বিতীয় অংশ হচ্ছে মাগফিরাতের। এই মাগফিরাতের হিস্সায়, মাগফিরাতের অংশে, মাগফিরাতের বাগে সিয়াম সাধনার পাশাপাশি যেন আমরা প্রত্যেক দিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তওবা করি, ইস্তেগফার কামনা করি। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন, মুসলিম শরীফের হাদিস, যে প্রত্যেক দিন 70 হইতে 100 বার পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইস্তেগফার করতেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফি চাইতেন। আল্লাহ রসুল গুনাহগার ছিলেন না, আমাদের জন্য শিক্ষা দেওয়ার জন্য, আমাদেরকে শিক্ষা দানের জন্য, আমাদেরকে ইস্তেগফারের প্রতি, আমাদেরকে তাওবার প্রতি উৎসাহিত করার জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুটিন পালন করেছেন যে আমরা যেন আমল করতে পারি, আমরা যেন শিক্ষা নিতে পারি। মোহতরম হাজিরিন, এই ইস্তেগফারের বাগে বেশি বেশি যে দোয়াগুলা, যেন ইস্তেগফারের যে দোয়াগুলো আছে ওইগুলা যেন আমরা পড়ি। প্রথমত আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম যে দোয়া পড়েছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, এই দোয়া যেন বেশি বেশি করে, বিশেষ করে যখন শেষ রাত্রিতে মোনাজাত করব এবং ইফতারের সময় যখন মোনাজাত করব, এই দোয়া যেন বেশি পাঠ। আল্লাহ রসুল আরও শিখিয়েছেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি ইয়া গফুরু ইয়া গফুর। এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন ক্ষমাশীল। আল্লাহ রসুল আমাদেরকে দোয়া শিখিয়েছেন যে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, হে আল্লাহ আপনি হচ্ছেন ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, আপনি ক্ষমাকে ভালোবাসেন, আপনি মাফ করাকে ভালোবাসেন, ফাফু আন্নি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করুন। একত্রিত হয়ে যদি দোয়া করেন তাহলে ফাফু আন্না, আপনি আমাদেরকে ক্ষমা করুন। একা দোয়া করলে যে ফাফু আন্নি, আপনি আমাকে ক্ষমা করুন। ইয়া গাফুরু ইয়া গাফুর, হে ক্ষমাশীল, হে ক্ষমাশীল।
অথবা আরেকটি দোয়া করতে পারেন যে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ওয়াল মুআফাতা দাইমাতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ, আমি তোমার কাছে তোমার ক্ষমা চাই, অর্থাৎ আমাকে ক্ষমা করতে তোমার কাছে আবেদন করি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা, আপনার দয়া চাই, আপনার ক্ষমা চাই, এবং এই দুনিয়াতেও আপনি আমাকে ক্ষমা করুন, আখেরাতেও আমাকে ক্ষমা করুন। এইগুলো হচ্ছে বিশেষ বিশেষ দোয়া। মাহতারাম হাজিরিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর দোয়া ও ইবাদাতুন, দোয়া আমাদের জন্য একটি ইবাদত। সদা সর্বদা যারা দোয়া করেন, এটা দোয়া ইবাদত হিসেবে আল্লাহর দরবারে পরিগণিত হয়। আবার সমষ্টিগত ইবাদত করে হাত উত্তোলন করে দোয়া করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর দোয়াউ মুখুল ইবাদত, ইবাদতের মূল হচ্ছে, মগজ হচ্ছে দোয়া। এজন্য বিশেষ করে এই অংশে মাগফিরাতের অংশে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের জীবনের গুনাহকে স্মরণ করে সাহিবুল বাইতে ফিমা আদরা ফিহি, গোরের মালিক জানেন তার গোরের মধ্যে কি রয়েছে, একটি প্রবাদ। এইভাবে আমরা বন্দা হিসেবে আমাদের প্রত্যেকের জানা রয়েছে যে আমার দ্বারা কি কি অপরাধ সংগঠিত হয়েছে, আমি কি অপরাধ করেছি, আমার অপরাধ কি হয়েছে, সব আমার জানা আছে। এই সব অপরাধগুলোকে স্মরণ করে অপরাধের প্রতি লজ্জিত হয়ে নিজে নিজেকে তিরস্কার দিয়ে তিরস্কৃত হয়ে অনুশোচনা করে অনুতপ্ত হয়ে হৃদয়কে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে রুজু করে আল্লাহর কাছে দোয়া করবেন, মাগফিরাত চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বন্দাগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বন্দাগণ, তোমাদের গুনাহের পরিমাণ যদি পাহাড় সমান হয়ে যায়, এমনকি আকাশ সমান, তোমাদের গুনাহের পরিমাণ যদি আকাশ সম হয়ে যায় আর তোমরা যদি শিরিক না করে থাকো, তাহলে আমি আমার রহমতের পরিমাণ এর চাইতে আরো বেশি নিয়ে তোমাদের দিকে ধাবিত হব। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, দেখতে দেখতে মাস চলে যাচ্ছে। এই মাস যেন আমাদের জীবনের গুনার কাফফারা হয়। কাফফারা মানে জীবনের গুনাহকে মিটিয়ে দেওয়ার উপকরণ যেন হয়। রমজানুল মুবারক রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমার উম্মতের মধ্যে যে ব্যক্তি রমজানুল মুবারকের মতো মহিমান্বিত বরকতের মাস, রহমতের মাস, মাহাত্ম্য এবং মর্যাদার মাস পেয়ে তার জীবনের গুনাহকে সে নিঃশেষ করতে পারল না, মিটাইতে পারল না, তার মতো আমার উম্মতের মধ্যে হতভাগা ব্যক্তি আর কেউ নেই। এই জন্য সচেতন হওয়া চাই। আমরা যা সচেতন হয়েছি আরও যেন সতর্ক হই। এই রমজানুল মুবারককে যেন গনিমত মনে করি। আমাদের অনেক মানুষ, অনেক প্রিয়জন, অনেক আপনজন গত বৎসর রমজানে ছিলেন, ওরা রোজা রেখেছেন। এবৎসরের রমজান আগমন করার আগে ওরা কবর জগতের বাসিন্দা হয়ে গিয়েছে। আমাদের জানা নেই যে কার হয়তো আমাদের কারো হঠাৎ কোনো সময় ডাক এসে যেতে পারে। এজন্য হাজিরিন, জীবনের প্রত্যেকটি মুহূর্তকে আল্লাহ যেন আমাকে তৌফিক দান করেন এবং আপনাদেরকেও যেন তৌফিক দান করেন। জীবনের প্রত্যেকটি মুহূর্তকে, প্রত্যেকটি ক্ষণকে গনিমত মনে করে আল্লাহর হুকুম আহকামের মধ্যে যেন আমাদের সময়কে আমরা অত্যন্ত সুন্দর এবং সুচারুরূপে যেন পরিচালনা করতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করেন। সবাই জুড়ে বলুন আমিন।